আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা শুরু করলাম তিন নম্বর অঙ্ক। A plus B equal to eight এবং A B equal to fifteen হলে A cube plus B cube এর মান কত? দেওয়া আছে A plus B equal to eight এবং A B equal to fifteen, অতএব A plus B whole cube, A cube plus B কিউবের সূত্র আমাদের জানতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. এখন এই এ প্লাস বির মান আমার আছে এইট, আমি লিখলাম এইট, তার উপর আছে কিউব, এই cube minus A minus three three থাকবে, গুণ এ বি, এ বির মান আছে আমার ফিফটিন, আমি বসাইলাম ফিফটিন, এবং A plus B, A plus বির মান হলো আমার এইট, বসাইলাম আমি এইট। এখন এইটকে যদি তিনবার গুণ করা হয় তাহলে আমার আসবে পাঁচশো বারো মাইনাস তিনের সাথে পনেরো গুণ, তার সাথে আবার আট গুণ, তাহলে গুণ করলে হয় আমার তিনশো ষাট। এখন পাঁচশো বারো থেকে তিনশো ষাট বিয়োগ করলে থাকে একশো বাউন্ন, এটি আমার অ্যান্সার। চার নম্বর অঙ্ক, X plus Y equal to two হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y equal to eight. দেওয়া আছে X plus Y equal to two, left hand side. তো লেফট হ্যান্ড সাইড হলো আমার X cube plus Y cube plus six X Y, সেটা আমি লিখলাম। এখন এক্সকে মনে মনে আমি এ ধরবো এবং ওয়াইকে মনে মনে বি ধরবো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube, A বলতে আমার এক্স, বি বলতে আমার Y, minus three A B into A plus B অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস এখানে সিক্স এক্স ওয়াই, এই সিক্স এক্স ওয়াই থেকে যাবে। এখন এক্স প্লাস ওয়াই এর মান হলো আমার টু, আমি মান বসিয়ে দিলাম টু, এখানে কিউব থাকবে, minus three X Y X Y থাকবে, এক্স প্লাস ওয়াই এর মান হলো আমার টু, বসাইলাম টু, প্লাস সিক্স ওয়াই থেকে যাবে। এখন টুকে যদি তিনবার গুণ করা হয় তাহলে আমার এইট আসে, এখানে তিন দিয়ে ছয় হয় X Y plus six X Y. তা এখন সিক্স এক্স ওয়াই একটা পেলাম মাইনাসের, সিক্স ওয়াই একটা পেলাম প্লাসের, এটা বাদ হয়ে যায়, আমার এইট থেকে যায়, সে এইট হলো আমার অ্যান্সার। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. পাঁচ নম্বর অঙ্ক, two X plus three Y equal to thirteen এবং X Y equal to six হলে eight X cube plus twenty seven Y cube এর মান নির্ণয় করো।
দেওয়া আছে two x plus three y equal to thirteen এবং x y equal to six. প্রদত্ত রাশি eight x cube plus twenty seven y cube. এইটকে আমি ভাঙলাম টু এক্স ব্র্যাকেট দিয়ে হোল কিউব, তার মানে এখন এই কিউবটা টুর উপরেও আছে, এই কিউবটা এক্সের উপরেও আছে। তাহলে এটাকে গুণ করলে আমাদের এইট এক্স কিউব ঠিক থাকে। একই রকমভাবে আবার এটাকে ভাঙলাম থ্রি ওয়াই হোল কিউব, অর্থাৎ তিনকে তিনবার গুণ করলে সাতাশ আসবে এবং ওয়াই কিউব থাকবে। এইটাকে মনে মনে এ ধরি, এইটাকে মনে মনে বি ধরি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি মুখে বলবো এ, লিখবো টু এক্স, মুখে বলবো বি, লিখবো থ্রি ওয়াই। তাহলে A plus B whole cube minus three A B, A বলতে টু এক্স, বি বলতে three y, into A plus B, A বলতে টু এক্স, বি বলতে থ্রি ওয়াই। এখন এটা মান বসিয়ে দিই, থার্টিন কিউব মাইনাস এখানে তিন দুই ছয়, তিন ছয় আঠারো, তার মানে এইটিন থাকবে, ইন্টু এখানে আছে এক্স ওয়াই, একত্রে করলে তাহলে এক্স ওয়াই মান দেওয়া আছে আমার সিক্স, লিখলাম সিক্স, এটার মান হলো থার্টিন। এখন থার্টিনকে যদি আমি তিনবার গুণ করি তাহলে আমার আসবে two thousand one ninety seven minus এইটিনের সাথে যদি আমি সিক্স গুণ করি, তার সাথে আমি থার্টিন গুণ করি, তাহলে আমার আসবে ওয়ান থাউজেন্ড ফোরটি সেভেন। এখন two thousand one hundred ninety seven থেকে ওয়ান হান্ড্রেড ফোরটি সেভেন বাদ দিলে আমার থাকে সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি। এইটি আমার অ্যান্সার। ছয় নম্বর অঙ্ক, P minus Q equal to five, P Q equal to three হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। একই রকমভাবে দেওয়া আছে P minus Q equal to five এবং P Q equal to three. তো আমার অঙ্ক প্রদত্ত রাশি হলো P cube minus Q cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. P minus কিউর মান হলো আমার ফাইভ, আমি মান বসিয়ে দিলাম ফাইভ, তারপরে কিউব প্লাস এখানে প্লাস থাকবে, এই থ্রি থাকলো, পি কিউ এর মান হলো আমার থ্রি, লিখলাম থ্রি, আর পি মাইনাস কিউ এর মান হলো আমার ফাইভ, লিখলাম ফাইভ। এখন ফাইভকে যদি আমি তিনবার গুণ করি তাহলে আমার one hundred twenty five plus এখানে তিন তিনে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে ফোরটি ফাইভ। এখন ফোরটি ফাইভের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ যোগ করলে আমার আসে ওয়ান সেভেন্টি, এইটাই অ্যান্সার। সাত নম্বর অঙ্ক, X minus two equal to three হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। তো আমার দেওয়া আছে X minus two Y equal to three, left hand side X cube minus eight Y cube minus eighteen X Y. তো আমি এক্স কিউব রেখে দিলাম, মাইনাস এটাকে ভেঙে লিখলাম two Y whole cube minus eighteen X Y থেকে যাবে। এইটাকে এ ধরবো, এইটাকে বি ধরবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B, A বলতে এক্স, বি বলতে two Y into A minus B, minus এখানে eighteen X Y, eighteen X Y থেকে যাবে। এখানে আমি এক্স মাইনাস টু এর মান বসাবো, এখানে মান আছে আমার থ্রি, আমি লিখলাম মান থ্রি, তার উপরে কিউব প্লাস তিন দিয়ে ছয়, এখানে আছে এক্স ওয়াই এক্স ওয়াই, এখানে এক্স মাইনাস টু এর মান বসাবো আমি থ্রি, আর এখানে আছে eighteen X Y minus minus থেকেই যাবে এটা। এখন এইটাকে আমি কিউব করলে হয় থ্রি তিনবার, তাহলে তিন গুণ তিন গুণ তিন, তার মানে সাতাশ, প্লাস তিন ছয় আঠারো, এইটিন এক্স ওয়াই মাইনাস এখানে এইটিন এক্স ওয়াই, তার মানে প্লাসের এক্স ওয়াই এইটিন এবং মাইনাসের এইটিন এক্স ওয়াই কাটা যাবে, থাকে আমার টোয়েন্টি সেভেন। এইটি আমার অ্যান্সার। আট নম্বর অঙ্ক, four X minus three equal to five হলে প্রমাণ করো যে চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ ইকুয়াল টু একশো আশি এক্স ইকুয়াল টু একশো পঁচিশ। তো দেওয়া আছে four X minus three equal to five, left hand side চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স। আমি চৌষট্টিকে ভেঙে লিখব ফোর এক্স হোল কিউব, তার মানে চারকে তিনবার কিউব করে আমার চৌষট্টি আসে, সাতাশকে লিখবো থ্রি কিউব, বাকিটা থেকে যাবে। এইটাকে আমি এ ধরবো, এইটাকে বি ধরবো, A cube minus B cube. সূত্র হলো A minus B whole cube plus three A B, A বলতে আমার ফোর এক্স, বি বলতে three into A minus B, তার মানে ফোর এক্স মাইনাস থ্রি, আর একশো আশি এক্স থেকে যাবে। এখন ফোর এক্স মাইনাস থ্রি মান আমার আছে ফাইভ, আমি ফাইভ বসাইলাম, আছে কিউব প্লাস এখানে তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ X, four X minus three equal to five, এই যে মান আছে আমার ফাইভ মাইনাস একশো আশি এক্স। পাঁচকে যদি আমি কিউব করি তাহলে আমার সে একশো পঁচিশ, আর ছত্রিশকে পাঁচ দ্বারা গুণ করলে হয় একশো আশি এক্স প্লাসের মাইনাস একশো আশি এক্স। এখন একশো আশি এক্সের সাথে একশো আশি এক্স কাটাকাটি যায়, থাকে আমার একশো পঁচিশ। আমার রাইট হ্যান্ড ছিল আমার একশো পঁচিশ, মিলে গেছে, প্রুফড।